কালো আমির কনে হল সুন্দরী এক মেয়ে, রংটি গো তার হিঙুল বরণ দুধে আলতার চেয়ে। তাই না দেখে বৌদিদিরা বললে সেদিন হেসে, পাকা দাড়িম করলে চুরি দাঁড়কাকে এক এসে। কহিনু আমি বৌদি দিদের এ তোমাদের ভুল, তার চেয়ে কও গোলাপ কলি তুলেছে বুলবুল। সালাজরা কন, না না এ ঠিক টিকের মুখে আগুন। চাষাদের বউ কয়, আহা এ বানরের হাতে বাগুন। প্রিয়া আমার কইলেন, বেশ ভোমরাও তো কালো, কোকিল কালো, কাজল কালো, কালো সবই ভালো। এই না শুনে কুজন ধরে অহম কালো কোকিল চুম্বনেরই ফি দিয়ে তাই কইলে, সাবাস উকিল।